Se siente libre, se siente Que me quema, el ritmo me guía. Ay, ay, late mi pecho, comienza la fiesta. Ay, ay, nada me frena, la noche está viva. Ay, ay, todo se enciende.
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি আমরা বিয়ের দাওয়াত খেতে সবাই ফ্যামিলির। তো সাফানা ফরিদ আমাদের এখানে ছিল, তো এখান থেকে ওরা আমাদের সাথে এখন বিয়ের দাওয়াতে যাবে। তো বিয়ের অনুষ্ঠানে সেখানে বড় মামি, মামা মামি সবাই থাকবে, ছোট মামা মামি। তো এখানে সবাই রেডি হয়ে আমরা নিচে নেমে পড়েছি। তো প্রায় সবারই রেডি হওয়া শেষ। তো এখন আমরা এখান থেকে বের হয়ে মেন রাস্তায় চলে যাব। তো আমরা সবাই মিলে এখানে গাড়ির জন্য ওয়েট করতেছি। তো আমাদের দুইটা গাড়ি আসবে। তো রাস্তায় সেদিন প্রচুর পরিমাণে জ্যাম ছিল। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি মিরপুর কচুক্ষেতে আপনার চাইনিজ রেস্টুরেন্টের দাওয়াতটা। তো সেখানে এক, এক মামা শ্বশুরের মেয়ের বিয়ের দাওয়াত। তো রাস্তার জ্যামের কারণে আমরা মানে প্রচুর লেট হয়ে গিয়েছে। এমনিতে বের হয়েছি প্রচুর পরিমাণে লেট করে, কারণ সবসময় আমাদের একটু লেট করেই যাওয়াটা হয় বেশিরভাগ। তো তারপরে আম্মু, রাতুল ভাইয়ারা পরে গাড়িতে চলে আসলো। তো এখন আমরা সবাই মিলে তারপরে ভিতরে ঢুকবো। তো এরপর আমরা সবাই মিলে ভিতরে ঢুকে একসাথে সবাই এক টেবিলে বসলাম। তো এসে দেখি সবারই প্রায় খাওয়া দাওয়া শেষ। তো আমরাই মনে হয় লাস্ট যে বৈঠকটা, সেটাতেই আমরা একসাথে সবাই মিলে এখানে বসে পড়েছি। তো এদিকে বড় মামা মামিরা, রত্না, ওদের সবারই খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে আরও আগেই। তো এখানে রাতুল ভাই জিজ্ঞাসা করতেছিল কি কি আইটেম আছে। তো আমিও জিজ্ঞাসা করলাম যে কি কি আইটেম আছে। তো তারপর এখানে রাইস এবং কাবাবটা দিয়ে দিল। তো আমরা খেতে বসে পড়লাম। তো খেয়ে দেখি কেমন হয়েছে। তো আমরা খেতে বসেছি, এর মধ্যেই বরযাত্রীর লোকেরা সবাই চলে এসেছে, বর ঢুকে পড়েছে। তো আমাদের খাবার এখনও শুরু হয়নি। তো যাই হোক, আমরা এখন আস্তে ধীরে খাচ্ছি। তো আমার আমি একটানা প্রায় তিন দিন ধরে পোলাও খেতে খেতে পুরো অসহ্য হয়ে গিয়েছি। তো এই কারণে আজকে বিয়ে বাড়িতে এসে পোলাওটা ছাড়া সব কিছু খেয়ে ট্রাই করে দেখছিলাম যে কোন খাবারগুলো ভালো হয়েছে। তো সবগুলো খাবার খেয়ে দেখলাম খাবারগুলো এত মজা হয়েছে যা বলার বাহিরে। তো রিল্যাক্সে সুন্দরভাবে খাচ্ছি।
Some things aren't meant to be fair. I know you Lifts me down and out. And now the river is red. Got that hit on your head. Should've buried your dead. Should've listened to me instead. Oh,
তো এখানে আপনার the garden, যে থাই গার্ডেন নামে এই চাইনিজ রেস্টুরেন্টটা, তো খাবারগুলো খুব মজা ছিল, মানে বলার বাইরে। তো খাবার খেয়ে খুব তৃপ্তি পেলাম। যাই হোক, বোরহানিটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর মামি আমাকে টাকা গুনতে দিল যে এখানে কত টাকা আছে। তো মনে হচ্ছিল যে উনি মনে হয় বিয়ে বাড়ির দাওয়াত খেয়ে দেবে। তো যাই হোক, আমি টাকাগুলো গুনে মামিকে দিয়ে দিলাম। তো এখানে অনেকগুলোই টাকা ছিল। তো এরপর সবাই মিলে এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম এবং বর এখানে বসে পড়েছে স্টেজে। তো কনে এখনও আসেনি, তো কনেকে নিয়ে আসা হবে। তো সবাই মিলে একসাথে গল্প করতেছিলাম এখানে সবাই। তো যাই হোক, বিয়ে বাড়িতে আসলে সবার সাথে একসাথে দেখা হয়। সবাই মিলে তারপর ছবি তুলতেছিলাম, কারণ অনেকে এসেছে এখানে ভালোভাবে, তো সুন্দরভাবে সাজুগুজু করে। তো আমরা কনের জন্য ওয়েট করতেছি। তো এখানে কনে বর একসাথে চলে আসলো। তো সবাই মিলে এখানে আপনার কনে বরকে দেখে সবাই একটু কথা বলতেছিল যে কে কার বিয়েতে কি করেছে, কবে অনুষ্ঠান করেছে। তো বড় মামা মামির সম্ভবত আমরা সবাই মিলে বলতেছিলাম যে একটা বড় করে ম্যারেজ ডে অনুষ্ঠান করতে। তো মামা বলতেছে হ্যাঁ করবে। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে এখানে অনেক আড্ডা দিতেছিলাম, তো ভালোই লাগতেছিল। তো এখানে কনে বর একসাথে বসে আছে, তো ভালোই লাগছে দুইজনকে। তো যাই হোক, ওনারা সুখে থাকুক, ভালো থাকুক। তো আমাদের এখানে প্রায় সময় অনেক হয়ে গিয়েছে, রাত প্রায় অনেক বেজে গিয়েছে। তো আমরাও এখন বের হব। তো এরপর আমরা দুইটা গাড়ি নিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।